সংসারে কাজ করতে করতে মাথা এবং মন দুটোই কেমন যেন খিটখিটে ভাব হয়ে গেছে। সোজা কথা সোজাভাবে উত্তর দিতে ভালো লাগতো না, শুনতে ভালো লাগতো না, নিজের মতো কিছুই ভালো লাগতো না। সেই ভালো লাগাটাকে ফিরিয়ে আনতে বেরিয়ে পড়লাম সুন্দরবনের উদ্দেশ্যে। খুব অল্প খরচে অল্প সময়ের জন্য সুন্দরবনের জন্য বুকিং করে নিয়েছিলাম আগে থেকে ফোনে। তো যাই হোক, ফাইনালি শিয়ালদার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো পৌঁছে গিয়ে ক্যানিং স্টেশনে বসে চা বিস্কিট তো খেয়ে নিলাম। তো ক্যানিং টু ক্যানিং তো ফ্রি ওদের দায়িত্বে। তো দেখো টোটো বসে অটোতে বসে কীরকম সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য, সত্যি অপরূপ সুন্দর। দেখতে দেখতে পৌঁছে গেলাম সোনাখালি ঘাট। সেখানে তো আমাদের বোর্ড হাজির ছিল, আমাদের ম্যানেজার। তো রুমগুলো নিচে যে রেস্ট করার রুমগুলো ছিল, বেডগুলো দেখে নিলাম, জিনিসপত্র রেখে একটু ফ্রেশ হয়ে হালকা ভাব। তো সেটা হওয়ার আগে একটু কিচেনের দিকটাও গেলাম। দিয়ে কিচেনে ঢুকে তো আমি ভয়েই গুটিসুটি পাকিয়ে গেলাম, কেননা ওই মেশিনপত্র অত কিছু দেখে আমার মাথা ঘুরে গেছে। তো ফাইনালি ফ্রেশ হয়ে একটু সেই রাতে বেরিয়েছি, তো একটু ফ্রেশ তো হতেই হবে। তো ফ্রেশ হয়ে চলে গেলাম, খিদেও পেয়েছে। এই যে অনেক অপেক্ষার পর ফাইনালি পৌঁছে গেলাম সুন্দরবন ট্যুর করতে। নদীপথে ঘুরবো, প্রাকৃতিক দৃশ্য দেখবো, খাবো দাবো। দেখো সবাই সবার মতন মজা করছে, সত্যি অপরূপ সুন্দর, দেখে মন ভরা বলা যাবে না, যেতে হবে। ফোনে দেখে কি আর ভালো লাগবে, দেখতে হলে যেতে হবে। আর এইদিকে দেখো একটা বোট পারাপার হচ্ছে, এটা বোধ হয় গোবাসা থেকে বা সোনাখালিতে আসছে। আর এখানকার মানুষ ক্যানিংয়ে আসতে গেলে নদীপথে পার হতেই হবে। তো দেখো ফাইনালি লুচি আলুরদম মিষ্টি, কী যে অপূর্ব খেতে, আর খুবই লাইট খাবার, দারুণ টেস্টি। দেখে দেখো আমার বাচ্চাদের জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, এরা তো সবাই বললো দারুণ দারুণ। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবারও বসে পড়লাম চেয়ার চেয়ার নিয়ে পাশে। অপূর্ব দৃশ্য আর প্রাকৃতিকটা জাস্ট একবার দেখো। খুব বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে এত সুন্দর পরিবেশ। নদীপথে নৌকা বেয়ে চারিদিকে তাকিয়ে দেখছি ছোট ছোট ঘর, দুপাশে সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য, তার ফাঁকে ফাঁকে ছোট ছোট ঘর। কি অপরূপ দৃশ্য, সবুজে সবুজে ঘেরা খোলা আকাশ, নদীপথের মাঝে অপূর্ব সুন্দর সুন্দরতা উপভোগ করতে করতে তো ভীষণ অনেকটা বেলা হয়ে গেল। দেখো ফাইনালি আমরা পৌঁছে গেলাম গোসাবা গোসাবা ভ্যালেন্টিয়ার বাংলো দেখতে। যখনই আমরা পৌঁছে গেলাম তখনই শুরু হয়ে গেল বৃষ্টি। তো কি করা যাবে? তো দেখো শেষমেশ আমাদের হাতে welcome drinks পৌঁছে গেল, খেয়ে নিলাম।
তারপরে তো জল গঙ্গা দেখতে দেখে চিংড়ি পকোড়া সসের সাহায্যে, বিশ্বাস করো অপরূপ সুস্বাদু, অপরূপ যেমন দৃশ্য প্রাকৃতিক। আর এই যে আমাদের ম্যানেজার, ওর নাম মুস্তফা, ও হচ্ছে এখানকার ম্যানেজমেন্টের দায়িত্বে আছে। সব বলছে কোনো সমস্যা হলে আমাকে ফোন করবে, সবাই নাম্বার নিচ্ছে, যেহেতু আমার হাজব্যান্ড নিয়েছে আমার প্রয়োজন নেই। আর দেখো নদীপথে বসে এত দূর দূরান্ত, মানে সমুদ্রের মতন শুধু নদী জল, মাঝে মাঝে দ্বীপ, দেখতে না অপূর্ব সুন্দর লাগছে। তো দেখো ফাইনালি গোসাবাতে নামবো আমরা। দেখো নেমে গেছি, কত বোট দাঁড়িয়ে আছে আমাদের মতনই নামার জন্য, কারণ সে বাংলো দেখবে বলে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর আসছিল। কিন্তু এসে কি করবো বলে, এসেও দেখি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো বৃষ্টি মাথায় তবুও বেরিয়ে পড়লাম, ঘুরতে এসেছি, বোটে বসে থাকলে কি আর হবে। একটু একটু বৃষ্টিতে বেরোলাম, দেখো কীরকম মুষলধারা বৃষ্টি হচ্ছে। একটা বাজারের মার্কেটে দাঁড়িয়ে পড়লাম ত্রিপলের নিচে, ছাতায় মানছে না, এত বৃষ্টি হচ্ছে। আমার ছেলে তো পুরো স্নান করে গেছে, আমরা তিনজনে তো প্রচুর মানে ভিজে গেছি রীতিমতো, স্নান করতে হবে। তো দেখে ভীষণ ভালো লাগছে, এসেছি বোর্ডে বসে থাকলে কি ভালো লাগতো, সব কিছু তো দেখার একটা আছে, কি সুন্দর দেখেছো। আর এটা সুন্দরের থেকে বেশি কথা, বড় কথা, মানে এটা ঐতিহাসিক, পাঁচশো বছরের আগে মানে ইংরেজ আমলের তৈরি, ওটা একটা ঐতিহাসিক স্মৃতি বলতে। আর সুন্দরবনে যাবে ঠিক, মন ভালো করে আসবে আর বুক ভরা অনেক স্মৃতি নিয়ে ফিরবে। আগামী নয়ই আগস্ট তো রাখি, তো মার্কেটের মধ্যে দিয়ে যাচ্ছি, এত রাখি আর রাখি। ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় ভাই বোনের মধুর সম্পর্ককে অটুট রাখার জন্য এই রাখি পূর্ণিমা পালন করা হয়। তো দেখো আমার এত কাশি হচ্ছে এডিট করার সময়, কি বলবো। তো দেখো আমরা জিটি ঘাটে পৌঁছে গেছি ঘুরে বৃষ্টির মধ্যে। এবার আমাদের বোর্ডে উঠে আবার অন্য কোনো গন্তব্যে পৌঁছাবো। দেখো পুরো ভিজে গেছিলাম, স্নান করে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি বোর্ডের মধ্যেই। তো দেখো এই যে আমার বেটুকেও স্নান করিয়ে দিয়েছি, তারপরে বোর্ডে চলে এসে খুব খিদে পেয়েছে, এতটা খিদে পেয়েছিল ভাত ভিডিও করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, সবাই তো কম বেশি জানো কী কী খাওয়া দাওয়া হয়। বোর্ডে চলে এসেছি ঘরে সন্ধ্যেবেলা। একটু দেখো বাচ্চাকে বাচ্চাদেরকে নিয়ে বাইরে বেরিয়েছি, অপরূপ দৃশ্য, মানে সত্যি খুব ভালো লাগছে। প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে না গেলে কেউ বুঝতে পারবে না। সৌন্দর্য মানেই সুন্দরবন, প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে সুন্দরবন যেতেই হবে, অপরূপ দৃশ্য। এই যে দেখো আমরা এখানে সব বসেছিলাম ঝুমুর নৃত্য দেখার জন্য। ঝুমুর নৃত্য শেষ করে ডিনারের অপেক্ষায় বসে আছি, আর একটু আড্ডাও মারছি। ভালো থেকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা।